শুভ সকাল সবাইকে, welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন একটা ব্লগ ভিডিও। তো এই তো আজকে অনেক বেশি কুয়াশা, অন্ধকার হয়ে গেছে চারপাশে, কিছুই দেখা যাচ্ছে না। আর কেমন বৃষ্টি বৃষ্টি লাগতেছে, মনে হইতেছে বৃষ্টি পড়তেছে, মানে কুয়াশার কারণে রাস্তাঘাট একদম ভিজে গেছে, এত পরিমাণে কুয়াশা পড়ছে যা বলার মতো না। অনেক বেশি অন্ধকার, আশেপাশের বিল্ডিং কিছুই দেখা যেতেছে না, মানে যেগুলো একেবারেই কাছাকাছি সেগুলোই কয়েকটা দেখা যেতেছে, আর আশেপাশে যে বড় বড় বিল্ডিং ছিল একটাও দেখা যেতেছে না, এত পরিমাণে কুয়াশা। আর এই যে পাশের বিল্ডিং এ কাজ চলতেছে এই কুয়াশার মধ্যেই। তো এই তো তো আজকের ব্লগটা দেখতে থাকেন, দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলবেন ঝটপট। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। আর আশা করছি ভালো লাগবে। এই যে আজকে ফ্রাইড রাইস রান্না করব, তো এখানে চিকেনটা ভেজে নিতেছি। চিকেনটা আদা রসুন পেস্ট আর সয়া সস আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটাই ভেজে নিতেছি। আর এটা ভাজা হয়ে গেলে ডিমটা ভেজে নিব। তো এই তো ডিমটা দিয়ে দিলাম, স্ক্র্যাম্বল করে নিতেছি। এই যে আমার পাশে কে দাঁড়িয়ে আছে, এটা কে? এটা কে ডিস্টার্ব করতে আসছে? কে এটা? আমি রান্না করতেছি, এখানে আমাকে বিরক্ত করতেছে। এই যে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছি, ডিমটা ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি করে কেটে রাখা। এটা ফ্রোজেনটা দিলাম, আমার কাছে ফ্রেশটা নাই। আর আর দিব সাথে গাজর, গাজরটাও ফ্রেশ নাই, ফ্রোজেন করে রেখে দিই রেখে দিই আমি সবসময়, তো সেটাই এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য মটরশুঁটি, অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। আর কোনো সবজি নাই আমার বাসায়, তো সেজন্য এগুলোই দিলাম। তাও চলে যাবে, পেঁয়াজ পাতাটা হলে বেশি ভালো হইতো, কিন্তু নাই, কি আর করা।
এখন দিয়ে দিতেছি সামান্য পরিমাণ বাটার, এটা টেস্টটা ভালো আসার জন্য তো একটু বাটার দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একে একে, যে এখানে দিতেছি সয়া সস, কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তারপরে দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার এটা ফ্রেশটা আমি ক্র্যাশ করে নিছি। আর এখানে দিয়ে দিব কেচাপ, টমেটোর টমেটোর কেচাপ দিয়ে দিলাম। আর দিব এই যে ম্যাগির এই স্পেশাল মশলা, এটা দিলে স্বাদটা ভালো আসে, খেতে অনেক মজা লাগে। এই যে এখন এই যে রান্না করা ভাতটা এখন দিয়ে দিব। ভাত দিব আর ভেজিটেবলের সাথে মিক্স করব। ওফ, বিরক্ত করে না মা, ঢাকা দিও না। তো এই তো আমার মেয়ের এই কান্নাকাটি শুরু করে দিছে, এই জন্য আর বেশি করে শেয়ার করতে পারলাম না। এই যে ভাতটা আমি মিক্স করে নিচ্ছি ভেজিটেবলের সাথে। আর এই যে এখানে যে ভেজে রাখছিলাম চিকেন আর ডিমগুলা, সেগুলো দিয়ে দিতেছি। এখন শুধু মিক্স করব। আমি এক্সট্রা করে লবণ ইউজ করি নাই, কারণ সয়া সস তারপরে যে মশলাটা ম্যাগির দিলাম সেটার মধ্যে অনেক বেশি লবণ থাকে, তো সেই জন্য আর আমি লবণ ইউজ করি নাই, এতেই হয়ে গেছে আমার। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মেয়ের জন্য পাস্তা বানাই নিছি, মেয়ে অন্য কিছু খাবে না, তো পাস্তা হলে অনেক বেশি খুশি হবে, সেই জন্য পাস্তা বানানো হলো। ভাত খাইতেই চায় না, একদমই ভাত খায় না, এক বেলাও খাইতে চায় না ভাত। ভাতের মধ্যে খাইতে ভাত খাইতে বললে শুধু খাইবে ফ্রাইড রাইস, আর নয়তো খাইব বিরিয়ানি, আর না হয় পাস্তা। এই হলো সমস্যা, কি যে করি বুঝতেছি না। আর আমার তিন বেলা, এই তিন বেলাতেই ভাত পছন্দ। আমিও ছোটোবেলা অবশ্য ভাত খাইতাম না, ছোটোবেলা বলতে বিয়ের আগ পর্যন্ত আমি ভাত খাইতামই না, খাইতাম মানে শুকনো খাবার যেগুলো সেগুলো খাইতে বেশি ভালো লাগতো, ভাত আমার একদমই ভালো লাগতো না। তো আমার মেয়েরও সেম অবস্থা, কি করবো বুঝতেছি না। এই তো এখানে আমি স্যালমন ফিশ সিদ্ধ করে নিচ্ছিলাম, আর এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি, সেটা এখানে আমি এখন <laughs> ডিস্টার্ব করতে হবে না, আমাকে কথা বলতেই দিতেছে না, এ এ করতেছে। কেন এমন করো, আমি কাজ করব না? হ্যাঁ, তাহলে কেন ডিস্টার্ব করো?
খেলা করো, যাও যাও যাও। এই তো, তো এখানে আলু আর মানে মাছটা আমি সিদ্ধ করে নিচ্ছি, তারপরে এখানে একসাথে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, একটু জিরা পাউডার, তারপরে একটু গরম মশলা পাউডার দিয়ে দিছি, আর সাথে একটা ডিম দিয়ে দিছি। এখন এটাকে আমার পছন্দ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিছি, আর এখানে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। এটা হচ্ছে মাছের কাবাব বানাইতেছি আমার মেয়ের জন্য। ও আসলে মাছটা এভাবে খাইতে চায় না, তো সেই জন্য এইভাবে বানানো। সাথে লেবুর রসও দেওয়া হয়েছিল। তারপরে আমি শেপ দিয়ে নিতেছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।